প্রিয় দর্শক, আজকে আমি চ্যাট জিপিটি থেকে একটা খুবই ইন্টারেস্টিং প্রশ্ন জানতে চাইছি যে বাংলাদেশের মানুষের কপালে আদৌ সুখ লিখা আছে কিনা। একটু পরে আপনারা দেখতে পাবেন চ্যাট জিপিটি কি উত্তর দিয়েছে। বাংলাদেশের এখন যে অবস্থা, কিছুদিন ছাত্ররা আন্দোলন করে, কিছুদিন ডাক্তাররা আন্দোলন করে, কিছুদিন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব আরেকজনকে কাদা কাদা ছোড়াছুড়ি করে, একজন আরেকজনকে গালি দেয়, কিছুদিন একজন একজনের নামে উল্টাপাল্টা বলে। এর মধ্যেই বাংলাদেশ প্রত্যেকটা দিন নতুন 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 ক্লু আবিষ্কার হচ্ছে, নতুন নতুন আন্দোলনের সৃষ্টি সৃষ্টি হচ্ছে, নতুন নতুন অজুহাতের সৃষ্টি হচ্ছে, নতুন নতুন যুক্তির সৃষ্টি হচ্ছে। এক এক রাজনৈতিক দলের এক এক রকম ফন্দি ফিকির, এক একজন এক একজনের বিরুদ্ধে। এসব কিছুর মধ্যেই সুখ জিনিসটা আসলে বাংলাদেশের কপালে আছে কিনা চ্যাট জিপিটি আমাকে জানিয়েছে কি, সেটা আপনারা দেখুন। আচ্ছা, আমাকে বলো, আমি জানতে চাচ্ছি বাংলাদেশের মানুষের ভাগ্যে আসলে কি সুখ নামের জিনিসটা লেখা আছে?
সাহায্য লাগবে কি আজকে?
তারা কি আসলে সুখী হতে পারবে?
এটা তো একটা দারুণ প্রশ্ন। আহ, আমাদের বিশ্বাস অনুযায়ী আহ, সুখ আসলে অনেকটাই নির্ভর করে আমাদের নিজের চেষ্টার উপর। তাই যদি আমরা ভালোভাবে চেষ্টা করি তাহলে সুখ পাওয়া আহ, সম্ভব। আর অনেকটাই ভাগ্যের ব্যাপারও আছে, আহ, কিন্তু চেষ্টা না করলে তো কিছুই হবে না।
রাজনৈতিক যে অবস্থা, যে বাংলাদেশের পারিপার্শ্বিক পরিবেশ, আমরা চাইলেই কি সুখী হতে পারবো? পারিপার্শ্বিক পরিবেশ কি আমাদের সুখী রাখতে দিবে, সুখী থাকতে দিবে? তোমার কি মনে হয়?
আহ, পারিপার্শ্বিক পরিস্থিতি নিশ্চিতভাবেই আমাদের সুখে প্রভাব ফেলে, আহ, কিন্তু আমাদের মনোভাব আর দৃষ্টিভঙ্গি অনেকটাই নির্ধারণ করে আমরা কিভাবে সেটাকে মোকাবিলা করছি। আহ, যদি আমরা নিজেরা ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখতে পারি তবে অনেকটা সহজ হবে সুখী থাকা। তবে অবশ্যই আহ, একটা সুস্থ ও শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশের প্রয়োজন।
তো সুস্থ ও শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশ কি বাংলাদেশে আসবে আদৌ?
এই প্রশ্নের উত্তর দেওয়া একটু কঠিন, কারণ রাজনৈতিক পরিস্থিতি অনেকটাই পরিবর্তনশীল। তবে আশাবাদী হওয়াই ভালো, আহ, কারণ সময়ের সাথে সাথে পরিস্থিতি বদলাতে পারে। আমরা যদি সকলে মিলে চেষ্টা করি তাহলে একটা আহ, শান্তিপূর্ণ ও সুস্থ পরিবেশ নিশ্চিত করা সম্ভব হতে পারে।
ধন্যবাদ।